আমাদের দেশের গ্রামগুলোতে যেমন সকাল সকাল হাট বাজার বসে, নেপালের শহরগুলোতেও তেমনি খুব ভোর থেকে শুরু হয় হাটের মতো কেনা বেচা। তেমন একটি বাজার হলো ভক্তপুর দরবার স্কোয়ারের পাশের বাজার। ভক্তপুর নেপালের ইতিহাস ও ঐতিহ্যে বেশ গ্লোরিয়াস একটা শহর, আর এখানকার দরবার স্কোয়ার সেরকমই একটা জায়গা। ধান, চাল, ভুট্টা থেকে শুরু করে মোটামুটি প্রয়োজনীয় সব বাজারই পাওয়া যায় ভক্তপুরের এই বাজারে।
নেপালের বাজারগুলোতে আসলে আপনি এরকম কিছু সবজি দেখতে পারবেন, নেপালি ভাষায় তারা এগুলোকে বলে থাকে ইসকুস।
একজন আন্টিকে পেয়েছিলাম যিনি এখানকার লোকাল ফল, যেটাকে তারা লোকালি নাশপাতি বলে থাকে, তা বিক্রি করছেন নেপালি রুপিতে, যার এক কেজির দাম ছিল মাত্র ষাট রুপি। খেতে মজা ছিল, তাই এক কেজি নিজের জন্যও নিয়েছিলাম। তবে আমাদের দেশের হাট বাজারগুলোতে গেলে যেমন সব বিক্রেতা আমরা দেখতে পারি পুরুষ, নেপালে ঠিক এর উল্টো। এখানে পুরুষ বিক্রেতা আছেন কিন্তু খুব কম, বেশিরভাগই এখানে নারী বিক্রেতা। ছোট পরিসরে আর বেশ গোছানো ভাবে চলে পুরো বাজার।
একটা ভালো ব্যাপার কি জানেন, এই পুরো বাজারের মধ্যে আমাদের দেশে বাজার বসলে যেরকম ময়লা হয়ে যায়, এখানে সেরকম ময়লা নেই এবং পুরোটা অনেক পরিচ্ছন্নভাবে তারা রাখে।
আরেকটা ব্যাপার, পুরো ভক্তপুর দইয়ের জন্য বেশ ফেমাস, এটা আমি জানতাম না। আমার নেপালি ফ্রেন্ড বিবেক ভক্তপুর ঘুরিয়ে দেখাতে দেখাতে একসময় এখানকার দই ট্রাই করতে বলে এবং সত্যি বলতে এর টেস্ট খুবই ভিন্ন রকম লেগেছে আমার কাছে।
ইন্টারেস্টিং ফ্যাক্টর হলো এখানে শুধুমাত্র মহিষের দুধ না, মহিষের দুধ এবং গরুর দুধ দুটোই এখানে মিক্স থাকে, যার কারণে এটা যে ঘনত্বটা এটা আরো বেশি হয় এবং খেতে বেশি ভালো লাগে অ্যাকচুয়ালি।
বেলা বাড়তে থাকার সাথে সাথে ছোট হতে থাকে বাজার। এমনকি এই শহরের রাস্তার পাশ দিয়ে গেলেও আপনি দেখতে পারবেন প্রায় বাড়ির সামনে তারা সকাল সকাল বাজার নিয়ে বসে আছেন, যেটার জন্য এক্সট্রা তাদের দোকানের প্রয়োজনও হয় না।